সাকিব আল হাসানকে আবারও বাংলাদেশের জার্সিতে কবে দেখা যাবে? প্রশ্নটি উঠতেই পারে। কারণ ঘরের মাঠে অনুষ্ঠিতব্য দক্ষিণ আফ্রিকা সিরিজে সাকিবের খেলা নিয়ে রয়েছে শঙ্কা। যদিও এই সিরিজটি দিয়ে নিজের test ক্রিকেটের ইতি টানতে চেয়েছিলেন দেশের ইতিহাসের অন্যতম সেরা এই ক্রিকেটার। টেস্টে একটি সম্ভাবনা থাকলেও আন্তর্জাতিক টি-20তে আর কখনোই দেখা যাবে না সাকিবকে। সর্বশেষ টি-20 বিশ্বকাপের সুপার এইটে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটি ছিল সাকিবের ক্যারিয়ারের শেষ আন্তর্জাতিক টি-20। গত 26শে সেপ্টেম্বর কানপুরে test ও টি-20 থেকে অবসরের ঘোষণা দেন এই অলরাউন্ডার। তবে ওয়ানডে ক্রিকেট চালিয়ে যাবেন আগামী বছর পর্যন্ত। 2025 সালে পাকিস্তানে বসতে যাওয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন সাকিব। এদিকে সাকিব test ও টি-20তে অবসর ঘোষণা করায় দুই সংস্করণে আর কেন্দ্রীয় চুক্তিতে থাকছেন না সাকিব। ফলে তার বেতন কমছে অর্ধেকেরও বেশি। জাতীয় দলের ক্রিকেটারদের কয়েকটি ক্যাটাগরিতে ভাগ করে, যেখানে টেস্টে A+ গ্রেডের বেতন 4.5 লাখ টাকা, ওয়ানডেতে 4 লাখ আর টি-20তে সংখ্যাটা 3.5 লাখ। কোনো ক্রিকেটারের নাম যদি তিন সংস্করণে থাকে তাহলে ক্যাটাগরি অনুযায়ী প্রথম সংস্করণের শতভাগ, দ্বিতীয় সংস্করণের 50 ভাগ ও তৃতীয় সংস্করণের 40 ভাগ টাকা পেয়ে থাকেন। এই হিসেবে সাকিব প্রতি মাসে বেতন পেতেন 7,40,000 টাকা। এছাড়া তিন সংস্করণে নির্দিষ্ট সংখ্যক ম্যাচ খেলার কোটা পূরণ করলে ক্রিকেটাররা পান বাড়তি ভাতা। এখন test ও টি-20 থেকে সরে দাঁড়ানোয় বেতনের টাকা কাটা যাবে সাকিবের। test ও টি-20 না খেলায় একমাত্র ওয়ানডে চুক্তির জন্য সাকিব মাসে পাবেন 4 লাখ টাকা করে।